السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় সুধী, অহংকার এমন একটা জিনিস যা মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারের আলোচনা কোরআনে যেমন রয়েছে, হাদিসেও তেমন রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ, যখন আমি ফেরেশতাদেরকে বললাম, উসজুদু লিআদম, তোমরা আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ফেরেশতারা সেজদা করছে কিন্তু ইবলিস সেজদা করে নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকার করছে, অস্বীকার করার কারণে, সে অহংকার বশত অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাকে কাফিরদের দলভুক্ত করে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যে ব্যক্তি অহংকার করে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে ওই ব্যক্তি কোনোদিনও জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যার অন্তরে অহংকার রয়েছে তার সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এমন তিন ধরনের ব্যক্তি আছে, এমন তিন ব্যক্তি আছে যাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্রও করবেন না, কথাও বলবেন না, পবিত্রও করবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দৃষ্টিও দিবেন না, ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। এমন তিন ব্যক্তি কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাইখুন জানিন, এমন বৃদ্ধ ব্যক্তি, বৃদ্ধ অবস্থায় যে ব্যক্তি জিনা করে, ও মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক যে, তাকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি কথা বলবেন না, দৃষ্টি দিবেন না, তার প্রতি দৃষ্টিও দিবেন না, তাকে কথাও বলবেন না, তাকে পবিত্র করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ব্যক্তির সর্বশেষ ব্যক্তির ব্যাপারে বলেন, ওয়া আইলুন মুস্তাকবিরুন, দারিদ্র অবস্থায় যে ব্যক্তি অহংকার করে। একজন লোক দরিদ্র, এবং দরিদ্র অবস্থায়ও যে ব্যক্তি অহংকার করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন না, তার প্রতি দৃষ্টিও দেবেন না, তাকে পবিত্রও করবেন না। এই হলো তিন ধরনের ব্যক্তি। এই তিন ধরনের ব্যক্তির একজন ব্যক্তি হলো যে ব্যক্তি অহংকার করে। তো আমরা প্রথমে জানলাম অহংকারী ব্যক্তি জান্নাতে যাবে না। 2 নম্বর জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অহংকারীর সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। 3 নম্বর, অহংকার তিন প্রকার। 1 নাম্বার আল্লাহর সাথে অহংকার করা, 2 নাম্বার রাসূলের সাথে অহংকার করা, 3 নাম্বার মানুষের সাথে অহংকার করা। 1 নাম্বার আল্লাহর সাথে অহংকার করা। আল্লাহর সাথে অহংকার করেছিল ফেরাউন, আল্লাহর সাথে অহংকার করেছিল নমরুদ, আল্লাহর সাথে অহংকার করেছিল সে যুগের মক্কার কুরাইশরা। ফেরাউন বলছিল ফাকাল আনা রাব্বুকুমুল আ'লা, আমি তো সবচেয়ে বড় রব। এই কথা বলে ফেরাউন আল্লাহর সাথে অহংকার করেছিল, কিন্তু ফেরাউনের পরিণতি কি হয়েছিল? আল্লাহ তাআলা তাকে পানিতে ডুবে মৃত্যুদান করেছিলেন। 2 নম্বর রাসূলের সাথে অহংকার করা। মক্কার কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অহংকার করেছিল। আল্লাহ তাআলা তাদের এই কথা কোরআনে তুলে ধরেছেন। ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা লাউলা উনজিলা আলাইনা আল মালাইকাতু আও নারা রাব্বানা লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম ওয়া আতাউ উতুওয়ান কাবীরা। ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা লাউলা উনজিলা আলাইনা আল মালাইকাতু আও নারা রাব্বানা। যারা আল্লাহর সাথে দেখা সাক্ষাতের আশা রাখে না, তারা বলে আমাদের নিকট কেন ফেরেশতা নাযিল হয় না, আমাদের সাথে আল্লাহ তাআলা কেন কথা বলেন না, আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? বরং তারা এমনটা করেছে, লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম ওয়া আতাউ উতুওয়ান কাবীরা, তারা অহংকার বশত এমন করেছে। 2 নাম্বার। 3 নাম্বার, মানুষের সাথে অহংকার করা। এভাবে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। শয়তানকে যখন আল্লাহ তাআলা বলছিলেন মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি যখন তোমাকে সেজদা করার আদেশ দিয়েছি, কোন বস্তু তোমাকে সেজদা করা থেকে নিষেধ করলো? ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। সে বলল আমাকে তো তুমি উত্তমভাবে সৃষ্টি করেছো, আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ উত্তম। কিভাবে? খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো। আগুনের বৈশিষ্ট্য হলো উপরে যাওয়া, মাটির বৈশিষ্ট্য হলো উপরে ঢিল দিলেও নিচে পড়ে যাওয়া। তো আমি শ্রেষ্ঠ। প্রিয় সুধী, তো আমরা 3 নম্বর আলোচনা জানলাম অহংকার তিন প্রকার: আল্লাহর সাথে অহংকার করা, রাসূলের সাথে অহংকার করা, মানুষের সাথে অহংকার করা। 5টি কারণে মানুষ অহংকার করে।
এক নাম্বার, মালের আধিক্যতা। যে ব্যক্তির কাছে মাল আছে ওই ব্যক্তি অহংকারে পরিণত হয়। দুই নাম্বার, পদমর্যাদা। মানুষ যখন পদ পেয়ে যায়, কোনো একটা পদে যখন সে উত্তীর্ণ হয়, কোনো একটা পদ যখন লাভ করে, তখন তার অহংকার বেড়ে যায়, মানুষকে মানুষ বলে সে ভাবে না। তিন নাম্বার, বংশমর্যাদা। বংশ যদি উত্তম হয়, ভালো বংশের অধিকারী হয়, তো মানুষের সাথে অহংকার করে। চার নাম্বার, পদমর্যাদা। এক নাম্বার বলছিলাম পদমর্যাদা, দুই নাম্বার মালের আধিক্যতা, তিন নাম্বার বংশমর্যাদা, চার নাম্বার বেশি বেশি ইবাদত করার কারণে অহংকার একটা ভাব এসে যায়। পাঁচ নাম্বার, নেক কাজ করা। নেক কাজ করব আমি এমনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ইবাদত করব আল্লাহর সন্তুষ্টির জন্য। রিয়ার জন্য যদি কোনো ব্যক্তি, লোক দেখানোর জন্য যদি কোনো ব্যক্তি ইবাদত করে, যা অহংকারে পরিণত হয়। অহংকার থেকে বাঁচার উপায় কি? অহংকার থেকে বাঁচার উপায় হলো আখিরাতের চিন্তা ভাবনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বাদ আযহাবা আনকুম উব্বিয়াতাল জাহিলিয়্যা ওয়া ফাখরাহা বিল আবা, মুমিনুন তাকিয়্যুন ওয়া ফাজিরুন শাকিয়্যুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বপুরুষদের বীরত্বগাথা কাহিনী এবং তোমাদের বীরত্বগাথা কাহিনী আল্লাহ তাআলা এটা নিষেধিত করে দিয়েছেন, তোমাদের থেকে আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। মুমিন তো সেই ব্যক্তি, মুমিনুন তাকিয়্যুন, যে ব্যক্তি মুত্তাকি হয়, আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে। ও ফাজিরুন শাকিয়্যুন, আর যে ব্যক্তি পাপিষ্ঠ, পাপাচার, ওই ব্যক্তি তো দুর্ভাগা। অতএব আমাদের উচিত অহংকার থেকে বেঁচে থাকা, সদা সর্বদা অহংকার থেকে বেঁচে থাকা। যদি কোনো ব্যক্তি অহংকার থেকে না বাঁচে, তার পরিণতি কী হয়? আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন মাধ্যমে মানুষকে শাস্তি দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তিকে আল্লাহ তাআলা অহংকারের কারণে মাটির সাথে ধসিয়ে দিয়েছিলেন। সাহাবীরা বর্ণনা করেন, আমাদের মধ্য থেকে একটা লোক এমন ছিল যে তার দুটি চাদর গায়ে দিয়ে হাঁটত আর নিজেকে বড় বড় ভাবত। আল্লাহ তাআলা তাকে মাটির সাথে ধসিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত অবধি সে মাটির নিচে, মাটির জমিয়ে ধসতেই থাকবে, ধসতেই থাকবে, নাউজুবিল্লাহ। অতএব আমাদের অহংকার থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি অহংকার থেকে বেঁচে থাকতে পারি তো বিনয়ী হতে পারবো। আর যে ব্যক্তি বিনয়ী হয়, রাসূল বলেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকার থেকে বিরত থেকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।